Thumbnail দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি সম্পর্কিত হতে চলেছে। তবুও বলে রাখি, আজকের ভিডিওটায় জানাবো শাকিব খানের তাণ্ডব সিনেমায় সিয়াম আহমেদ এবং আফরান নিশোর ক্যামিও সম্পর্কে ধামাকাদার কিছু ইনফরমেশন। আর এটাও জানাবো কেন আফরান নিশোকে এত সব ঝামেলা সমালোচনার পরও এই সিনেমায় নেওয়া হচ্ছে। এন্ড আরও থাকবে সাবিলা নূরকে কেন এখনো পর্যন্ত এই সিনেমার টিম লুকিয়ে রেখেছে। আর তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক যেটা গতকালকে রিলিজ করা হয়েছে সেটাও রিভিউ করব। ওভারঅল আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তাহলে চলুন আর আজ এরা কথা না বলে ভিডিও শুরু করা যাক। সো তাণ্ডব সিনেমা দিয়ে শুরু হতে চলেছে আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রির প্রথম সিনেমাটিক ইউনিভার্স, যার নাম আর are you অথবা Raihan Rafi ইউনিভার্স। Raihan Rafi অনেক আগেই বলেছেন তার ড্রিম প্রজেক্ট হচ্ছে একটা ইউনিভার্স তৈরি করা, আর এই ইউনিভার্সের প্রথম সিনেমা হতে চলেছে আমাদের মেগাস্টার শাকিব খানের সাথে তাণ্ডব। Raihan Rafi আগেই বলেছেন তাণ্ডব সিনেমার মধ্যে দুই থেকে তিনজন বড় স্টারের ক্যামিও থাকবে। আর এই ক্যামিও নিয়ে এতদিন পর্যন্ত অনেক রকমের জল্পনা কল্পনা থাকলেও এখন নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম যে তাণ্ডব সিনেমায় ফাইনালি আমরা সিয়াম আহমেদ এবং আফরান নিশোকে ক্যামিও চরিত্রে দেখতে পারবো। আর এই সিনেমায় প্রথম ক্যামিও দিবে সিয়াম আহমেদ। এরই সাথে for the first time Siam আহমেদকে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে। শুধু স্ক্রিন শেয়ার নয়, তাদের দুইজনের ফেস ওভার থাকবে এই সিনেমাটার মধ্যে। সিয়াম আহমেদের চরিত্রটা হতে পারে এই সিনেমায় কোনো একজন পাওয়ারফুল পুলিশ অফিসার অথবা শাকিব খানের বন্ধু। যদিও বলা হচ্ছে সিয়াম আহমেদের ক্যামিওটা এই সিনেমায় চল্লিশ সেকেন্ডের জন্যই দেখা যাবে, তবে আমার এমনটা একদমই মনে হয় না। আমার মনে হয় সিয়াম আহমেদকে এই সিনেমায় ভালো একটা স্ক্রিন টাইম দেওয়া হবে। সিয়াম আহমেদের পরে এই সিনেমায় দ্বিতীয় ক্যামিও চরিত্রে দেখা যাবে আফরান নিশোকে। তবে আফরান নিশোকে শাকিব খানের সাথে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে না। আফরান নিশোর ক্যামিওটা হবে সম্পূর্ণ সিঙ্গেল ভাবে। হতে পারে আফরান নিশোকে এই সিনেমার একদম শেষের দিকে আমরা দেখতে পারবো। আর আপনি জানলে অবাক হবেন, আফরান নিশোকে সুরঙ্গ সিনেমার মাসুদ ক্যারেক্টারে দেখা যাবে তাণ্ডব সিনেমায়। তো এত সব ঝামেলা আর সমালোচনার মধ্য দিয়ে আফরান নিশোকে এই সিনেমায় নেওয়ার কারণ হচ্ছে তাণ্ডব সিনেমার পর রায়হান রাফির পরবর্তী সিনেমা হবে সুরঙ্গ টু, আর সুরঙ্গ টু কানেক্টেড হতে চলেছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার সাথে। আর সুরঙ্গ টু এর হাইপ অগ্রিম ক্রিয়েট করে রাখার জন্য এবং অ্যানাউন্সমেন্ট করার জন্য এত সব ঝামেলা আর সমালোচনার মধ্য দিয়ে আফরান নিশোকে এই সিনেমায় ক্যামিও চরিত্রে রাখছে ডিরেক্টর Raihan Rafi. আর আমাদের মেগাস্টার Shakib khan এই বিষয়টাকে সমর্থন করেছেন, গ্রিন সিগন্যাল দিয়েছেন। সেজন্যই মূলত আফরান নিশোর এই ক্যামিও অংশের সিনটা এই সিনেমায় অ্যাড করা হবে। শুধু তাই নয়, সিনেমার শেষের সিনে অর্থাৎ পোস্ট ক্রেডিট সিনের মধ্যে সুরঙ্গ টু এবং তাণ্ডব টু এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করবেন Raihan Rafi. ওকে, এখন কথা বলা যাক সাবিলা নূরকে তাণ্ডব সিনেমার টিজার পোস্টার কোনো কিছুতে কেন দেখানো যাচ্ছে না, কেন এই সিনেমার টিম সাবিলা নূরকে এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছে। ওকে, তাণ্ডব সিনেমায় সাবিলা নূরকে আমরা শাকিব খানের লাভ ইন্টারেস্ট অর্থাৎ নায়িকা হিসেবে দেখতে পারবো। আর আপনারা যদি খেয়াল করেন তাহলে তুফান সিনেমার টিজারেও কিন্তু তুফান সিনেমার দুইজন নায়িকার একজনকেও দেখানো হয় নাই। সেমভাবে তাণ্ডব সিনেমার টিজারকে সম্পূর্ণভাবে সাকিবময় করার জন্য এখানে নায়িকাকে রাখা হয় নাই। আর এখনো পর্যন্ত এই সিনেমার এমন কোনো পোস্টার দেওয়া হয় নাই যেখানে সাবিলা নূরকে দেখা গিয়েছে। সো সাবিলা নূরকে এক কথায় এমনভাবে হাইড করে রাখার কারণ হচ্ছে তাণ্ডব সিনেমা একটা full pack action commercial cinema হতে চলেছে, যার কারণে হয়তো সাবিলা নূরকে এই সিনেমার মধ্যে অনেক কম স্ক্রিন টাইম দেওয়া হবে। হতে পারে কোনো একটা ঘটনাক্রমে সাবিলা নূরকে এই সিনেমায় মেরে ফেলা হবে, অথবা এমনটাও হতে পারে সাবিলা নূরের এই ক্যারেক্টারটা এই সিনেমায় অত বেশি ইম্প্যাক্টফুল হবে না। সো এই সমস্ত কারণেই হয়তো সাবিলা নূরকে এখনো পর্যন্ত লুকিয়ে রেখেছে এই সিনেমার টিম। ফাইনালি তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাকটা একটু রিভিউ করা যাক। এতদিন পর্যন্ত সাকিবিয়ানদের একটা অভিযোগ ছিল যে কেন তাণ্ডব সিনেমার টিম কোনো রকমের প্রমোশনাল কন্টেন্ট ডেলিভার করছে না, কিন্তু গতকালকে সবাইকে অবাক করে দিয়ে কোনো রকমের পূর্ব অ্যানাউন্সমেন্ট ছাড়া রিলিজ করা হয়েছে তাণ্ডব সিনেমার টাইটেল ট্র্যাক। এক কথায় যদি বলি, টাইটেল ট্র্যাকটা অসাধারণ ছিল। একটা টাইটেল ট্র্যাক যেরকম হওয়া উচিত সেরকমটাই হয়েছে এটি। টাইটেল ট্র্যাকটা তিনটা বিষয় সবচেয়ে বেশি পাওয়ারফুল ছিল। প্রথমত এই টাইটেল ট্র্যাকের লিরিক্স, দ্বিতীয়ত ভয়েস ওভার এবং লাস্ট হচ্ছে বিজিএম। এই তিনটার কম্বিনেশনে টাইটেল ট্র্যাকটা নেক্সট লেভেলে চলে গিয়েছে। অডিয়েন্স এই টাইটেল ট্র্যাকটা এই সিনেমাটার মধ্যে অনেক বেশি এনজয় করতে চলেছে। বাদ বাকি টাইটেল ট্র্যাকের ভিডিওটার মধ্যে বাড়তি কিছু ফুটেজ দেখানো হয়েছে, যেখানে Shakib Khan চ্যানেল বাংলা টিভি চ্যানেলে হামলা করার আগে প্রস্তুতি নিচ্ছে এবং নিজের টিমকে মোটিভেট করছে, এমন কিছু সিন আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল সব দিক থেকে পারফেক্ট ছিল এই টাইটেল ট্র্যাকটা। ইতিমধ্যে সাকিবিয়ানরা কিন্তু তাণ্ডব সিনেমার টিমের উপর প্রচণ্ড পরিমাণ ক্ষেপে আছে। আগামীতে যদি ঠিকঠাকভাবে তাণ্ডব সিনেমার প্রমোশন শুরু করা না হয় তাহলে রায়হান রাফির আপকামিং সিনেমাগুলোর উপর এর একটা বাজে প্রভাব পড়তে চলেছে। আমরা আশা করব তাণ্ডব সিনেমার টিম আগামী যে কয়েকদিন বাকি রয়েছে এর মধ্যে তাণ্ডব সিনেমার কয়েকটা গান এবং এই সিনেমার ট্রেলারটা লঞ্চ করবে। ওকে, তাহলে ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।